কিছুই করতে পারলাম না জীবনে, না পারলাম কারো মনের মতো হতে, না পারলাম নিজের জীবন সাজাতে, না পারলাম নিজের শখগুলো পূরণ করতে। অবশেষে আফসোস নেই একদিন পৃথিবীর মায়া ছাড়তে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি কিন্তু আগের ভিডিওতে দিয়েছিলাম সোনারগাঁ ঘুরতে যাওয়ার প্রথম পার্ট, তো আজকে দ্বিতীয় পার্ট দিয়ে দিলাম। তো আমি কিন্তু প্রথম পার্টে কারুশিল্পের ভবনের যে ভিতরের দৃশ্যগুলো আছে সব কিছুই শেয়ার করেছিলাম। তো এখন বাইরেই পরিবেশটা দেখিয়ে দিচ্ছি, সব মিলিয়ে কেমন লাগলো তো দেখতে থাকুন আপনারা। আর ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, আমার ভিডিওটি প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি ভালো কিংবা মন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। এতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অলরেডি যারা এ কাজটি করে ফেলেছেন, মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু ঈদের পরপরই গিয়েছিলাম, তো মানুষ কিন্তু অনেকটাই বেশি ছিল। আর আগেই তো বলেছিলাম যেহেতু অল্প সময়ের মধ্যে আমরা গিয়েছিলাম, তো তাছাড়াও দুই বাচ্চাকে সামলিয়ে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর এর মধ্যে কিন্তু ভিডিও শ্যুট করছি, যে কারণে পুরোটা আর ঘোরা হয়নি। যতটুকু পেরেছি বাচ্চাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর তারা কিন্তু অনেকটাই দুষ্টুমি করছিল, মানে এদিকে ওদিকে ঘোরাঘুরি। তো আমার কিন্তু তাদেরকে ম্যানেজ করতে অনেকটাই কষ্টই হচ্ছিল বলতে গেলে। তারপরেও বাচ্চাদের আনন্দ মানেই কিন্তু নিজের আনন্দ, তো যে কারণে আর কষ্টটা আর তেমন একটা কষ্ট মনেই হয়নি।
আর আনিফ এদিকে একটু পরপরই কান্নাই করতেছিল, তাকে কোনোভাবেই শান্ত করতে পারছিলাম না। তো তারপর ওই রাইডারে উঠে দিয়েছিলাম, তো সে একটু শান্তই হয়েছিল। এদিকে বিলের মধ্যে এই তো যেহেতু দূর থেকে ভিডিও শ্যুট করা, তো পদ্ম ফুলগুলো কিন্তু দেখা যায়নি তেমনটা। খুবই ভালো লেগেছে পদ্ম ফুলগুলো আমার কাছে। তো ইচ্ছা আছে যদি বাচ্চাদেরকে নিয়ে আরও একবার আসি তাহলে সকালবেলা আসবো, কারণ এই তো একটু ঘোরাঘুরি, তারপর একটু বসে বিশ্রাম নেওয়া ভালোই লাগে এগুলো। কিন্তু আমাদেরকে কিন্তু আর তেমন একটা বসাই হয়নি, সারাক্ষণ বাচ্চাদেরকে নিয়ে ছোটাছুটি ঘোরাঘুরির মধ্যেই ছিলাম। তো এখানে জায়গার এদিক ওদিকে কিন্তু ভালোই রেস্টুরেন্ট ছিল ছোটোখাটো। আর এদিকে এই তো দেখেছিলাম পিঠাপুলির দোকান, তো পিঠাঘর এখানে ছিল আজুরা পিঠাঘর, তো ভালোই লেগেছিল দেখতে। আর আবির আনিফকে বলেছিলাম তারা পিঠা খাবে কি না, কিন্তু মিষ্টি জিনিস যেহেতু তারা তেমন একটা এগুলো খেতেই চায়নি। তো তারপরেও এখানে কিন্তু খাবারের ঘর, তারপর রাইডার, আর তাছাড়া অনেকই শোপিস এটা সেটা ছিলই, কিন্তু মাশাআল্লাহ আমার ছেলে দুটো কিন্তু তেমন একটা কিছুই চায়নি। তো এখানে চলে এসেছিলাম এই তো রাইডারে, তো আনিফ উঠবে এখানে, তো তাকে উঠিয়ে দিলাম। তো মাশাআল্লাহ ছেলে তো আমার মহা খুশি। তো আসলে সব কিছু এই তো কতটুকু আপনারা দেখবেন বা দেখেছেন, আর এতে কতটুকু সময় দেবেন, কতটা ভিউজ হবে, ওয়াচ টাইম হবে, সেদিকে না হয় নাই গেলাম, এগুলো রেখে দিলাম স্মৃতির পাতায়, হয়তোবা এগুলো থেকেই যাবে। তো বাচ্চাদের নিয়ে এমন সুন্দর মুহূর্তগুলো রেখেই দিলাম, কোনো এক সময় রয়ে যাবে স্মৃতি হয়ে।
তো যেহেতু এখানে আনিফ একাই উঠেছিল, তো মাশাআল্লাহ সে কিন্তু কোনো প্রকার ভয় পায়নি। ছেলেটা আমার একা একাই এই তো এখানে বসেছে, কিন্তু সবার সাথেই কিন্তু মোটামুটি গার্জেন ছিলই। তারপরেও আমার আনিফটা যেন একটু সাহসটা বেশি, মানে সে এই সমস্ত নৌকা কিংবা এমন গাড়ি সাইডে বসে কিংবা একা বসতো তেমন একটা ভয় পায় না। আর এখানে প্রতিটা রাইডারে উঠতে কিন্তু 50 টাকা দিতে হয়। তো আমার কাছে কিন্তু একটু বেশি মনে হয়েছে যে 50 টাকা আসলে বেশি লাগলো আমার কাছে। তো যাই হোক, তারপরও বাচ্চাদের আনন্দের তুলনায় কিন্তু এই টাকাটা কিছুই না। আর এদিকে আনিফ আমার পাশেই দাঁড়িয়েছিল, তো সে ভাইকে দেখছে। তো যখন আবির ছোট ছিল বা আনিফ ছিল না, তখন কিন্তু আবিরকে নিয়ে ভালোই মোটামুটি ঘোরাঘুরি হতো, কেননা আবিরের বাবা ঈদের ছুটিতে বাসায় ছিল। কিন্তু আনিফ হওয়ার পর দেখা যাচ্ছে কি 3-4 বছর যাবৎ আবিরের বাবা বাসায় থাকে না ঈদের সময়, তো যে কারণে আর আমাদের বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরিও হয় না। কিন্তু এই জিনিসটা বুঝতে পারলাম যে আবিরের তুলনায় আনিফ কিন্তু ঘোরাঘুরিটা একটু বেশি পছন্দ করে আর আনন্দটাও অনেকটাই বেশি পায়। তো মাশাআল্লাহ ইচ্ছে আছে এমন হয়তো বা ছুটিতে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করাই যাবে। কিন্তু যাই বলি, আসলে তার বাবাকে ছাড়া কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরাটা খুবই দুঃসাধ্য। তো যাই হোক, ইচ্ছে আছে যদি ওর বাবা কখনো ছুটি পায় আবারও নিয়ে আসবো ওদেরকে। আর এদিকে এই তো কুকুরের ছানা নিয়ে দুজন মজা করছে অনেকটাই। কুকুরের বাচ্চাটা কিন্তু এখানে দেখতে খুবই কিউট ছিল। এটা ছিল সম্পূর্ণই কালো। এদিকে কিন্তু প্রায় অনেকটা সময় ঘোরাঘুরি হয়ে গেছে বাচ্চাদের নিয়ে। আর এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যায় নেমে যাচ্ছে, তো বাসায় যেতে হবে আমাদের। তো এবার যাওয়ার পালা। তো আমরা যেহেতু এক পাশ দিয়ে এসেছি, তো ওই পাশ দিয়ে আর মেন গেটে যাব না, তো যাব অন্য পাশ দিয়ে। তো এখানে কিন্তু বাঁশের ফুলগুলো আমার কাছে অনেকটাই ভালো লেগেছিল। কিন্তু যে যাই বলুক, আমার কাছে কিন্তু যেহেতু পার্কে কিন্তু অনেক রাইডার এই সমস্ত জিনিস থাকে, কিন্তু তার মধ্যে আমার কাছে সোনার গাঁ খুবই ভালো লাগে, কারণ এখানে অনেক গাছপালা আর অনেক সুন্দর পরিবেশ।
আমি মনে করি ঘোরাঘুরির জন্য এটাই কিন্তু পারফেক্ট একটা জায়গা। তো এখন দেখি অনেক সময়ই ছোট ছোট পার্কে অনেক রাইডার থাকে, তেমন বসার ঘোরার জায়গা প্লেস কিন্তু অনেকই অল্প থাকে। তো ওই দিক দিয়ে দেখা যায় কি এখানে যে পরিমাণ জায়গা আর সবুজ গাছপালা, আর এখানে রয়েছে এই তো খালবিল পুকুর। তো এদিক সব দিক দিয়ে মিলেই আমার কাছে সোনার গাঁ জাদুঘরটা আসলেই ভালো লেগেছে। তো এই তো যেহেতু বললাম আমরা এই পাশ দিয়ে যাব, তো যে কারণে আমি এই তো ওই পাশ দিয়েই পুকুরের সামনে যে ভবনটা আছে এটাই কিন্তু আসলে মেইন সোনারগাঁয়ের ভবন। তো <clears throat> যাই হোক একটু শ্যুট করে নিলাম। আর এদিকে এই তো পুকুরে ছিল মাছ, হয়তোবা মাছগুলো সম্পূর্ণটা দেখা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু বিশাল বড় বড়ই মাছ ছিল। তো আনিফার আমি এখানে একটু ফ্রেশ হয়েই নিব, তো যেহেতু বাসায় চলে যাব। তো যেহেতু ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে আর তেমন একটা কাটতে ইচ্ছেও করেনি ভিডিওর কোনো অংশ, যতটুকু পেরেছি ভিডিওতে ধারণই করে নিয়েছি। আর ভিডিওটি অনেকটাই লং হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি কোনো প্রকার সংসারের কাজবাজ এগুলো বা খাওয়া দাওয়া কোনো কিছুই শ্যুট করিনি কি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আরও পরবর্তী একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ জানিয়ে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।